আসুন জেনে নিই কোন রঙের প্রস্রাব কোন রোগের ইঙ্গিত দেয়। গাঢ় হলুদ প্রস্রাব। প্রস্রাবের রং যদি গাঢ় হলুদ হয়, সেক্ষেত্রে জন্ডিসের একটা আশঙ্কা থেকে যায়। তেমন হলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্স কিংবা মূত্রনালীর সংক্রমণ দূর করার কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খেলেও প্রস্রাবের রং হালকা কমলা বা হলুদ হতে পারে। কমলা প্রস্রাব। অনেক সময় পিত্তথলির পাথর কিংবা ক্যান্সারের কারণে পিত্তনালী বন্ধ হয়ে যায় এবং তখন পিত্তরস অন্ত্রে পৌঁছাতে পারে না। ওই সময় বিলিরুবিন রক্তনালীতে ফিরে যায় এবং প্রস্রাবের মাধ্যমে নির্গত হয়। এই কারণে প্রস্রাবের রং গাঢ় হতে শুরু করে কমলা বা বাদামি রঙের হয়। তবে কিছু ওষুধ আছে যেগুলোর কারণে প্রস্রাব কমলা রঙা হয়ে যেতে পারে। বেগুনি প্রস্রাব। প্রস্রাব বেগুনি মানে ইন্ডিগো বা পার্পল বা ভায়োলেট রং ধারণ করার ঘটনাও খুব বিরল। এর একটি সম্ভাব্য কারণ হল পোরফাইরিয়া। এটি এক ধরনের জেনেটিক রোগ যা ত্বক এবং স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। এটি আরেকটি কারণেও হতে পারে। পার্পল ইউরিন ব্যাগ সিনড্রোম নামক একটি বিরল রোগ আছে যা ইউরিনারি ইনফেকশন বা সংক্রমণের কারণে হয়ে থাকে। হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের প্রস্রাব নির্গমনের জন্য ক্যাথিটার থাকলে এক্ষেত্রে তাতে পার্পল রঙের দাগ দেখা যায়।